নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা মূলা শাকের রেসিপি নিয়ে চলে আসলাম। শীতের নতুন সবজি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে শুকনা মরিচ সম্বাসে দিয়ে এখন কেটে রাখা রসুনগুলো দিয়ে দেব তেলের মধ্যে। দেখতে থাকো সবাই আমি শাকটা কিভাবে রান্না করি। দেখো তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম, রসুনগুলো লাল হয়ে যাক, তারপর আবার ফিরে আসছি, দেখতে থাকো। দেখো এখানে শাক কাটা রেডি হয়ে গেল, শাকগুলোকে কেটে নেওয়া হয়েছে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা। দেখো রসুনটা লাল হয়ে গেল। এখন একটু এক মুঠো ডাল, মুসুরি ডাল দিয়ে শাকটা রান্না করব। দেখতে থাকো বন্ধুরা। দেখো তেলের সাথে ডালটাও দিয়ে দিলাম। রসুনটা লাল হওয়ার পরে কিছু মুসুরি ডাল দেওয়া হয়েছে। মুসুরি ডালটাকে একটু ভেজে তারপর শাকগুলোকে দিয়ে দেব। দেখতে থাকো। দেখো বন্ধুরা, শাকগুলি দিয়ে দিলাম। এখন একটু নুন দিয়ে দিলাম শাকের সাথে। নুন হলুদ দিয়ে শাকটাকে একটু নাড়াচাড়া করে রেখে দিলাম। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna vlogs। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার ভিডিওগুলো দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে, পুরনো বন্ধুরা তো আছোই, নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে শাকটাকে ভালো করে মজিয়ে নেব। দেখতে থাকো আমি শাকটা কিভাবে রান্না করি। ভিডিওটা প্রথম দেখার শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সবাই একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে দিও কেমন হলো শাকের রেসিপিটা। যদি ভালো লাগে তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও একটু শেয়ার করে দিও, ভিডিওটা দেখার সুযোগ করে দিও বন্ধুরা। আর সবাই পাশে থাকো।
তোমরা কে কী ধরনের ভিডিও দেখতে চাও সবাই একটু কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা দেখো, শাকটাকে পুরো ভাজা ভাজা করে নেব, দেখতে থাকো সবাই। আশা করি এই শাকের রেসিপিটা সম্পূর্ণটাই তোমাদের কাছে ভালো লাগবে। সবার কাছে অনুরোধ করছি, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও। ভিডিও কিন্তু কেউ স্কিপ করে দেখো না প্লিজ, সবার কাছে জোরহাত করলাম। দেখো, শাকগুলো ভাজা ভাজা করা হয়ে গেল। আরও কিছু সময় ভাজা ভাজা করে নেব, দেখতে থাকো। বন্ধুরা, শাকের রেসিপিটা হয়ে গেল। এখন নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব, দেখতে থাকো সবাই। ভিডিওটা যদি ভালো লাগে সবাই কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের একটা লাইকই কিন্তু আমাদের ভিডিও বানানোর আগ্রহটা অনেকটাই বাড়িয়ে দেয়। সবাই সবার সাথে থাকো, সবাই সবাইকে ঠিক মতো সাপোর্ট করো, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট্ট করেই দিয়েছি, সবাই দেখতে থাকো। শাকটা কিন্তু খেতে অনেকটা টেস্টি হয়েছিল, কারণ শাকটা খাওয়ার পর আমি ভয়েসটা দিয়েছি, তার জন্যই জানতে পারলাম যে শাকটা কেমন হলো। আর এতটা সময় আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আবার নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।